নমস্কার, ইতি কথায় আমি দেবান্বিতা। আজ দেখাচ্ছি বড় বড় আলু দিয়ে মাশরুমের লাল লাল ঝোল, অনেকটা মাটন স্টাইলের। আমি এখানে বটম মাশরুম ইউজ করব। আমি এটা প্রেশারেই করি সবসময়, তাতেই খুব ভালো হয়। প্রেশারে কিছুটা সাদা তেল রান্নাটায় দিতে হবে। সাদা তেল গরম করে নিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, কুচি করা ক্যাপসিকাম। এই রান্নাটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। যদি আপনাদের বানিয়ে ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দেবেন। আমি এবার বড় বড় আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একসাথেই ক্যাপসিকামের সাথে ভাজাভাজি করব। কিছুক্ষণ ভাজাভাজি করে নেব। তারপর আমি কিছু মশলা এতে অ্যাড করে দেবো। এতে টমেটো দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা, আদা বাটা, নুন, হলুদ, লঙ্কা, হিং, জিরে, ধনে। এটা আমি দেখাতে পারলাম না আমার ক্যামেরার ফল্টের জন্য, তো আমি এই মশলাগুলোই এখানে ইউজ করেছি। এবার আমি কষিয়ে নিয়ে এখানে বটম মাশরুমগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আমি এবার বটম মাশরুমগুলো দিয়ে একসাথে কষাবো। নুন চিনিটা তো দিতেই হবে, ওটা চিনিটা খুবই সামান্য আমি ইউজ করি, খুবই সামান্য। নুনটা যে যার মানে এর মতো স্বাদ মতো দিয়ে দেবেন। কষিয়ে এই পর্যায়ে এসেছে, তেল ছেড়ে দেবে যখন, তখন এবারে আমি এতে কিছুটা জল অ্যাড করে দেবো। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি যাতে বড়রা যে যার মতো ঝাল ইউজ করে নিতে পারে। দুটো বড় বড় পেঁপে দিয়ে দিচ্ছি, আমার ছেলেরা খায় বলে, এই জন্য আমি দুটো বড় বড় পেঁপে দিয়ে দিলাম। আমি কিন্তু ঝালের পরিমাণটা খুবই কম দিয়েছি, তাও কালারটা ভালোই এসেছে। যে যার সুবিধা মতো ঝালটাও ইউজ করে নেবেন। এবারে আমি এটা বন্ধ করে সিটি দিতে দিয়ে দেবো। সিটি মারা আমার হয়ে গেল, দু চারটে সিটি দিলেই হয়ে যায়। এবারে আমি কিছুটা গরম মশলা অ্যাড করে দেবো। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, খেতেও খুবই সুন্দর, গন্ধটাও ভীষণ ভালো বেরোচ্ছে। তো এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যেটা কতটা টেস্টি হয়, একদম মাটন স্টাইলের। এটা দিয়ে আজকে আমাদের লাঞ্চ হয়ে যাবে।